হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভিউয়ার্স, আজকে একটা <clears throat> মাদ্রাসার আমি তথ্য দিবার লাগি আপনার সামনে আইছি। সেই মাদ্রাসাটা হইল গিয়া বদরপুর বুন্দাশিল। মাদ্রাসার নাম হইল কি নূরানী কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসা, বুন্দাশিল বদরপুর। সেই মাদ্রাসা মানে অত্যন্ত বালা ফড়া হয় আর কি। ছাত্র hafij qari বনতে খুব কম সময়ের ভিতরে hafij এবং qari হইতে পারেন। আর বিশেষ করিয়া এই মাদ্রাসার একটা ফেসিলিটি আছে, আমি এই মাদ্রাসার অধ্যক্ষ যাই না আছেন তার লাগে যোগাযোগ করছি, তাই আমারে কইছেন যে এই মাদ্রাসা যদি এতিম গরিব দুঃখী কোনো ছাত্র হয় তে তারে এক্সট্রাভাবে কেয়ার করা হয়, এক্সট্রাভাবে তারে দেখা হয়, আর তার লাগি কোনো কষ্ট লওয়া হয় না, ফ্রিতে তারে মানে সব ধরনের ব্যবস্থা করিয়া দেওয়া হয়, খাওয়া দাওয়ার থেকে লইয়া থাকা সব কিছু। এরপরে আপনার বিশেষ করিয়া আর একটা ফেসিলিটি হইল কি মানে পড়ার লাগি চব্বিশ ঘন্টা উস্তাদ হলোর নিগরানির মধ্যে ছাত্ররা তখন চব্বিশ ঘন্টা এখানে মেসা বহল তাকিয়া মানে পড়াইন আর কি। তো খুব কম সময়ের ভিতরে hafij qari হইতে হইলে আমি মনে করি এই বদরপুরের যে বুন্দাশিল নূরানী কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার লাগে আপনারা যোগাযোগ করতে পারবা। অথচ ছাত্ররা বর্তমানে ভর্তির চলের এই মাদ্রাসা নিয়ে ছাত্র আপনারা দিতে পারবা। তো বিশেষ করে আমি কইতে চাই আর ভাই হল মাদ্রাসার ভিডিও মাদ্রাসার ভিডিও খুব কম মানুষে করেন, ফেসবুক ও সোশ্যাল মিডিয়াত বেদান অ্যাক্টিভ মানুষ আছেন, কিন্তু মাদ্রাসা মসজিদের ভিডিও এটা খুব কম মানুষে করেন। আর এটা হইলে কি বিশেষ করে সবর খাম, আপনারা যত মানুষে দেখবা দয়া করে সবে ভিডিওটা শেয়ার করে দিবা, কারণ আমরা মুসলমান, মুসলমান মুসলমানের হইল গিয়া প্রত্যেক পরিবার থেকে কমসে কম একজন মানে মেসা বইতা, একজন maulana হইতা, একজন hafij হইতা, একজন alim হইতা, একদম নিচে হইলে একজন মানুষও বলা প্রত্যেক পরিবার যদি hafij হওয়ার alim হওয়ার চেষ্টা করি যদি আমরা, তে নিশ্চয়ই আমরা দিন ইসলামর মানে রোশনি আইব, দিন ইসলাম আগবাড়িব এবং আমরা প্রত্যেক মমিন মুসলমান হলর মানে বালাই হইব এই জিনিসটার মধ্যে। তো গতিকে আমি সবাই হলরে মানে অনুরোধ করি আর যারা আমার ভিডিওটা দেখবা যে মাদ্রাসার ই মাদ্রাসা দি মাত নাই, যে কোনো মাদ্রাসার ভিডিওগুলা আপনারা মানে শেয়ার করে দিবা। আর বিশেষ করে আমি কই আর আমার এই ভিডিওটা আজকে শেয়ার করে দিবা আপনারা। আর এই শেয়ার করে দেওয়ার উসিলায় কোনো ছাত্র যদি এই মাদ্রাসাত গিয়া পড়ে, পড়িয়া দিয়ে alim হয় hafij হয়, নিশ্চয়ই আপনারাও সওয়াব পাইবা। এই উদ্দেশ্যে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবা। আর এখন আমি এই মাদ্রাসার অধ্যক্ষর মানে কিছু মাত আপনার তোরে শুনাইমু, আর শুনাইয়া আমি আমার ভিডিও শেষ করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বদরপুর বুন্দাশিল নদীর পাড় পাঞ্জেগানা নিকটস্থ নূরানী কারিয়ানা ও হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দাওয়াতটি পৌঁছাইতে চাই। দাওয়াতটি হলো ভর্তির প্রক্রিয়া সংক্রান্ত। তাই অনেকের হয়তো ইচ্ছা আছে কোনো একটা হ্যাঁ হাফিজি মাদ্রাসার আমার ছেলে সন্তান ভর্তি করাইবার, কিন্তু ভালো সুযোগ সুবিধা হয়তো পাওয়া যান না। ও হিসাবে আমি মাদ্রাসার পক্ষ থেকে প্রকাশ্য ইনভাইট দিতে চাই, দাওয়াতটি পৌঁছাইতে চাই বা ভর্তির প্রক্রিয়াটা আপনাদের কাছে পৌঁছাইতে চাই। যদি কারোর এগুলা ইচ্ছা থাকে নিজের ছেলে সন্তান অথবা নিজের জানাশোনার মধ্যে ভর্তি করাইয়া মানে পড়াইতা, আমরা এখানে ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে। আর পড়াশোনার ব্যবস্থা খুব ভালো। একজন ছাত্র যদি হাফিজি হইতে চায় বা হাফিজি পড়াইতে কারোর ইচ্ছা থাকে, তাহলে আমাদের এখানে রুটিন মাফিক সবক আছে, সবক আছে, সাত সবক আছে, আমক্তা আছে, নাদেরা আছে, চার ধরনের প্রক্রিয়ার হাফিজির পড়া হয়। এই চার ধরনের পড়া যদি মানে সেও হুজুরে পড়ায় না ছাত্র পড়িয়া যায়, তো প্রকৃত একজন কামিল হাফিজ হইব। আর এটা আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখুন, গুজস্তা আমরা সালানা জলসাত, অর্থাৎ গত বছর আমরা জানুয়ারি যে বারো তারিখ চোদ্দ তারিখ যে জলসা উঠল, আমরা দেড় বছরে একজন ছাত্রের ফারিক করছি, দস্তারবন্দি দিছি। সাব্বির আহমেদ বদরপুর কমলাভাত বাড়ি, গত রমজানও থেরাপি পড়াইছে, তার গাঁত খুব সুনাম হয়েছে, বহুত যারা মুসল্লি পড়েছেন আমার কইছেন বহুত ভাল লাগছে। দেড় বছর হ্যাঁ হাফিজ হয়, আমরা মাসের থেকে একটা নগদ আর্থিক তারা সাহায্য করছি মানে পুরস্কার হিসাবে। আর সোশ্যাল মিডিয়ার যারা বরাকভ্যালির রেগুলার চ্যানেল আসলো, হুম এরা ডাইরেক্ট আমরা জলসাতে তারা একটা সম্মান দিছেন। ও হিসাবে কইয়া আমরা হুম ইচ্ছা কম সময়ের মধ্যে ছাত্র বালা হইতে আমরা হাফিজ বানাইতাম, দেড় বছর বানাইছি, এবার চাই এক বছর বানাইতাম।